নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ ষষ্ঠ অধ্যায়, নরক বর্ণন ও হরিস্মরণে সর্বপ্রায়শ্চিত্ত কথন, অন্তিম ভাগ। শূদ্রের সহিতে থাকি সেই যেই দ্বিজবর, শঙ্করের পূজা করি প্রফুল্ল অন্তর। কিংবা শালগ্রাম শিলা করয়ে পূজন, দুস্তর নরকে সেই হয় নিপতন। দারুণ যাতনা পায় সমনের পুরে, হাহাকার করে সদা পড়িয়া ফাপড়ে। চণ্ড সূর্য যতদিন ধরাতলে রয়, তাবৎ তাহার বাস নরকেতে হয়। এই রূপে হরি কিংবা হরকে পূজিলে, নরকেতে পরে বিপ্র লয়ে নিজ কুলে। প্রলয় অবধি থাকে নরক ভিতরে, বলিলাম গুর কথা তোমার গোচরে। যেই বিপ্র পরহিংসা পরদ্বেষ করে, শূদ্রা নারী লয়ে সদা সুখেতে বিহরে। সতত ভোজন করে শূদ্রের উদন, বিশ্বাসঘাতকী কাজ করে যেই জন। মহাপাপী বলি সেই খ্যাত চরাচর, অন্তিমে সেজন যায় নরক ভিতর। ব্রহ্মহত্যা পাপে পাপী সেই দুরাচার, কিছুতে তাহার আর নাহিক উদ্ধার। কোন কালে মোক্ষপথ সেই নাহি পায়, মহাপাপী বলি সেই বিদিত ধরায়। বেদনিন্দা বিষ্ণু নিন্দা করে যেই জন, গুরুনিন্দা দেবনিন্দা করে অনুক্ষণ। তাহাদের পরিত্রাণ কোনো কালে নাই, দারুণ যাতনা পায় নিরয়ে সদাই। মহাপাপী বলি তারা খ্যাত চরাচর, কহিনু নিগূঢ় কথা তোমার গোচর। সৎ কাজে বিরোধী হয় যেই দুরাচার, কোনো কালে সেজনের নাহিক উদ্ধার। বেদে শাস্ত্রে শ্রদ্ধা নাহি করে যেই জন, মহাপাপী তারে কহে শাস্ত্রের বচন। সমনের কাছে সেই মহাকষ্ট পায়, নরক ভোগের পর ধরাতলে যায়। দেবনিন্দা গুরু নিন্দা করে যেই জন, তাহার গৃহেতে অন্ন করিলে ভোজন। মহাপাপে লিপ্ত হয় সেই দুষ্টমতি, তপ্তকুণ্ড নিরয়েতে কষ্ট পায় অতি। প্রায়শ্চিত্তে শান্তি নাহি হয় পা মহাপাপ, নরকে পড়িয়া পাপী পায় মনস্তাপ। ব্রহ্মহত্যা সুরাপান করে যেই জন, বেদ বিক্রি করে করে আত্মার পোষণ। মহাপাপে লিপ্ত হয় সেই দুরাচার, বিষম নরক ভোগ করে অনিবার। ঘন ঘন যমদূত করয়ে প্রহার, দারুণ যাতনা পেয়ে করে হাহাকার। কোটিকল্প করে বাস তাহার ভিতরে, রক্ষ রক্ষ বলি সদা কান্দে উচ্চস্বরে। কোটিকল্প কাল সেই নরকেতে রয়, অবশেষে কৃমি হয়ে থাকে নিশাচয়। শতযুগ কৃমিরূপে অবস্থান করে, ক্ষুধাবশে মলমূত্র ভুঞ্জে নিরন্তরে। অবশেষে ধরাতলে কানন ভিতরে ভুজঙ্গ আকৃতি ধরি বিচরণ করে। কল্পকাল সর্পরূপী হয়ে সেই জন, কত যে যাতনা পায় কে করে বর্ণন। পরিশেষে পশু হয়ে জন্মে দুরাচার, সহস্র বরস ধরি ভ্রমে অনিবার। নানারূপে নানা কষ্ট সহিয়া সহিয়া, মানব জনম লয় ধরাতলে গিয়া। স্বেচ্ছাকুলে জন্ম ধরে সেই দুরাচার, নিজ কর্মফলে দুঃখ পায় অনিবার। সপ্তজন্ম এই রূপে কত কষ্ট পেয়ে, অবশেষে ধরে জন্ম গোপের আলয়ে। তথা যদি সদাশুদ্ধ একান্ত অন্তরে দ্বিজসেবা দেবসেবা আচরণ করে, তবে তো গোপের দেহ করি বিসর্জন, দরিদ্র বিপ্রের কুলে জন্মে সেই জন। দুঃখে শোকে নানা কষ্টে পায় দুরাচার, অন্ন লাগি দ্বারে দ্বারে ভ্রমে অনিবার। তবে তো তাহার পাপ হয় বিমোচন, শাস্ত্রের বচন ইহা বেদের লিখন। দ্বিজ হয়ে যদি পুনঃ পাপাচার করে, দারুণ নরক মাঝে পুনর্বার পড়ে, পুনরায় পড়ে। পুনরায় নানা কষ্ট পায় অনিবার, সহজে তাহার আর নাহিক উদ্ধার। পুনরায় পূর্বমত নরক ভুগিয়া, গর্দভ রূপেতে জন্মে ধরাতলে গিয়া। 10 জন্ম খর রূপে দেহপাত করি, কুকুর হইতে জন্মে সেই পাপাচারী। বিষ্ঠামূত্র নিরন্তর করিয়া ভোজন, মাঠে ঘাটে থাকি করে জীবন রক্ষণ। 10 জন্ম এই রূপে থাকি দুরাচার, শুকরি জঠরে জন্ম ধরে পুনর্বার। মহাকষ্ট পায় পাপী শুকর হইয়া, মলমূত্র সদা খায় ঘুরিয়া ঘুরিয়া। এক জন্ম সেই রূপে করিয়া যাপন, মুশিক রূপেতে শেষে ধরয়ে জীবন। শতবর্ষ মহাকষ্ট পায় নিরন্তর, ভুজঙ্গ উদরে পাপী জন্মে তদন্তর। 12 জন্ম সর্পদেহ ধরি দুরাচার, কত কষ্ট পায় তাহা কি কহিব আর। অবশেষে শূদ্রগৃহে মানব আলয়ে, জন্মগ্রহণ করে পাপী মহাদুঃখী হয়ে। হীন ঘরে জন্মি কত মহাকষ্ট পায়, তাহার দুর্দশা হেরি বুক ফেটে যায়। অবশেষে বৈশ্যকুলে জনম ধরায়, মহাদুঃখ মহাকষ্টে জীবন কাটায়। দুইবার এই রূপে গতায়াত করি, অবশেষে জন্মে আসি ক্ষত্রদেহ ধরি। মহাবল মহামত্ত হয়ে নিরন্তর, অস্ত্রশস্ত্র লয়ে ভ্রমে দেশ দেশান্তর। পরের সুখের বাধা করে দুরাচার, মহাপাপে পরিলিপ্ত হয় পুনর্বার। নরজন্ম ঘুচে শেষে পশু জন্ম পায়, পশু হয়ে বনে বনে ঘুরিয়া বেড়ায়। পশুদেহ বিসর্জিয়া চণ্ডালের ঘরে, পুনরায় নররূপে জনমে সংসারে। সপ্তজন্ম এই রূপে নানা কষ্ট পায়, পাপের উচিত ফল কেবল খণ্ডায়। যদ্যপি চণ্ডাল হয়ে ধর্মে থাকে মন, বিপ্রের গৃহেতে পুনঃ ধরিবে জীবন। বিপ্রকুলে জন্ম ধরি সুখ নাহি পায়, দুঃখে সুখে সেই জন দিবস কাটায়। বিষম ব্যাধিতে শেষে হয়ে জ্বালাতন, দিবানিশি অশ্রুবারি করে বিসর্জন। কাজে কাজে পরদত্ত দান গ্রহ করে, পুনরায় পাপে ভেবে নিজ কর্ম ফেরে। প্রতিগ্রহ জন্য পাপ নহে খণ্ডিবার, নরকে পতন তার হয় পুনর্বার। অধিক বলিব কিবা তোমার সদন, পর শুভ দ্বেষী সদা হয় যেই জন। পরের বিভব দেখি ঈর্ষা করি মরে, সতত অসুয়া যার অন্তর মাঝারে। রৌরব নরকে পড়ে সেই দুর্জন, মহাপাপী তারে বলে শাস্ত্রের বচন। বহুকাল নিরয়তে করি অবস্থান, কত যে দুর্গতি পায় কে করে সন্ধান। অবশেষে ধরাধামে চণ্ডালের ঘরে কুরূপী কুমুখী হয়ে জন্মগ্রহণ করে। দেহ তেজি যবে যায় যমের আলয়, বিধিমতে যমদণ্ড সহিবারে হয়। দণ্ডের আঘাত করে যমের কিঙ্কর, শূল মারে অসি মারে কেহ বা মুদ্গর। কখনো টানিয়া লয় জ্বলন্ত অঙ্গারে, কখনো ফেলিয়া দেয় তপ্ত তৈলা পড়ে। এইরূপে কত কষ্ট পায় দুরাচার, অসহ্য যাতনা পেয়ে করে হাহাকার। ব্রাহ্মণে অনলে কিংবা আর ধেনুগণে, নিন্দা করে সেই জন নিজ মনে মনে। অথবা তাহা আহার নাহি দেয় যে জন, কুকুর যৌনিতে সেই ধরিবে জীবন। বহু কষ্ট পাবে সেই ভ্রমি বনে বনে, দেহান্তে চলিয়া যাকে সমন সদনে। তথায় নরক ভোগ হবে বহুতর, দারুণ যাতনা দিবে যমের কিঙ্কর। শতযুগ পুষ্কুণ্ডে করিয়া বসতি, কল্পকাল বিষ্ঠাকুণ্ডে রবে ববে সে দুর্মতি। চণ্ডাল হইয়া শেষে জনম ধরিবে, দরিদ্র হইয়া কষ্ট অনুক্ষণ পাবে। দেহ অন্তে সেই জন নিজ কর্মদোষে, বিষম নরকগামী হবে অবশেষে। বিষ্ঠাকুণ্ডে কল্পকাল সেই জন রয়, মলমূত্র খেয়ে সদা কত কষ্ট সয়। নরক ভোগের পর ধরাধামে আসি, ব্যাঘ্ররূপে বন মাঝে রহে দিবানিশি। তিন জন্ম এই রূপে ব্যাঘ্রের আকারে, দারুণ যাতনা পাবে বনে বনে ফিরে। পুনরায় নরকেতে পড়ি সেই জন, কঠোর যাতনা পেয়ে হবে জ্বালাতন। পরনিন্দা পরগ্লানি যেই জন করে, পরুষ বচন কহে সবার উপরে। দাতাজনে দান দিতে করে নিবারণ, তাহাদের পাপ ফল করহ শ্রবণ। দেহান্তে তাদিগে বান্ধি যম অনুচর, টানিয়া লইয়া যায় যমের গোচর। যমের আদেশে তথা যমদূতগণ, সুতপ্ত লৌহের দণ্ড মারে অনুক্ষণ। তীক্ষ্ণ মুখ সূচিবিদ্ধ নয়নেতে করে, জ্বালাতে কাতর হয়ে কান্দে উচ্চস্বরে। কোথা হতে কাক আসি যমের আজ্ঞায়, চক্ষুতে নয়নদ্বয় উপাড়িয়া খায়। কুকুর আসিয়া কত অতি বিভীষণ, ঘন ঘন পাপাত্মায় করয় দংশন। কৃষ্ণবর্ণ রক্তচক্ষু যমদূতচয়, কত যে যাতনা দেয় কেবা বল সয়। দারুণ যাতনা পেয়ে মহাপাপীগণ, রক্ষ রক্ষ বলি সদা করয় রোদন। নিজের করম দোষ ভাবিয়া অন্তরে, ঘন ঘন মরে পাপী মনগুণ পড়ে। তাহাদের দুঃখ করি যদি কর দর্শন, পাষাণ হৃদয় হলে হয় বিদারণ। পরদ্রব্য চুরি করে যেই দুরাচার, দুর্গতি তাদের যত কি বলিব আর। যমের কিঙ্কর যত ভীষণ আকার, ঘুরায় তাহাদের বান্ধি শুনে অনির্বার। ঘুরাতে ঘুরাতে ক্রমে দারুণ বেগেতে, নরকে ফেলিয়া লাগে চরণে দলিতে। সুতপ্ত লৌহের দণ্ডে করয় প্রহার, যাতনা পাইয়া পাপী করে হাহাকার। তারপর যমদূত পাপীরে তুলিয়া, এরূপে হাজার বর্ষ মহাকষ্ট দিয়া। পুনরায় বান্ধে শিলা গলেতে তাহার, রুধির নরক মাঝে ফেলে পুনর্বার। শান্তলা বিন্ধে তার হৃদয় মাঝারে, শতযুগ পায় কষ্ট নরক ভিতরে। অবশেষে কিছুকাল আবার নরকে ফেলিয়া যাতনা দেয় পাতকী দিগকে। প্রধান 84 কুণ্ড করেছি বর্ণন, তাহাতে পাপের ভোগ করে পাপীগণ। অবশেষে কর্মফলে নরদেহ ধরি, নিজ কুলে জন্মে গিয়া মানবের পুরী। আমিষ খাইয়া করে জীবন ধারণ, কত কষ্ট পায় তাহা কে করে বর্ণন। আরও এক কথা বলি করহ শ্রবণ, ব্রাহ্মণের যদি বৃত্তি দেয় কোনো জন, সেই বৃত্তি যদি কেহ লোভে হরি লয়, তাহে পড়ি বিপ্রচক্ষে অশ্রুবারি চয়। নেত্রজল যত ফোঁটা পড়ে ধরা তলে, তত যুগ রহে পাপী নরক ভিতরে। প্রজ্বলিত বহিকুণ্ডে হয় নিপতন, দিবানিশি পুড়ে মরে সেই পাপীগণ। অবশেষে মলকুণ্ডে পড়ি দুরাচার, মলমূত্র খেয়ে সদা করে হাহাকার। দারুণ যাতনা দেয় যমের কিঙ্কর, আর্তনাদ করি কান্দে পাপাতকী কিন নিকর। যে দশা তাহার হয় কি কহিব আর, হীনকুলে জন্মে আসি সেই দুরাচার। ভূতলে মানব দেহ করিয়া ধারণ, কত কষ্ট পায় তাহা কে করে বর্ণন। ঘৃণা করে নিন্দা করে মানব সমাজে, মনের বিরাগে ঘুরে কাননের মাঝে। যেই দুষ্ট স্বীয় বৃত্তি করয় হরণ, পরের যশের হানি করে সেই যেই জন। অন্ধকূপ নরকেতে পড়ি দুরাচার, বহু যুগ ধরি তথা থাকি করে হাহাকার। মলমূত্র কৃমি আদি ভোজন করিয়ে, কোনরূপে রহে পাপী যমদণ্ড সয়ে। অবশেষে সর্পরূপে জন্মে সাতবার, পঞ্চজন্ম কাকরূপী হয় দুরাচার। তবে তো তাহার পাপ হয় বিমোচন, বলিনু পাপের কথা শাস্ত্রের বচন। বঞ্চনা করিয়া যেই দ্বিজধন হরে, গুরুধন লয় কিংবা নানা ছল করে। কৃতঘ্নতা মহাপাপের মজে সেই জন, বিষম নিরয় কুণ্ডে তাহার পতন। পাপের বিষম ফল কি কহিব আর, নরকে বিষম শাস্তি অতীব দুর্বার। গুরুতর পাপকার্য কইলে আচরণ, গুরুতর প্রায়শ্চিত্ত করিবে সাধন। স্বল্পমাত্র পাপ যদি করে অনুষ্ঠান, লঘু প্রায়শ্চিত্ত তাহে বিধির বিধান। তপ আদি নানারূপ প্রায়শ্চিত্ত করে, বিধির পাপের ধ্বংস করে বটে নরে। কিন্তু যদি বিষ্ণুদেবে কর স্মরণ, তার সমপ্রায়শ্চিত্ত না আছে কথন। পাপ আচরণ করি যেই কোনো নর, অনুতাপ করে পরে উহে গুণধর। অধিকন্ত নারায়ণে করহে স্মরণ, তাহলে তাহার যতেক পাপ হয় বিমোচন। প্রাতকালে রাত্রিযোগে মধ্যাহ্ন সময়ে, সন্ধ্যাকালে কিংবা যেই একান্ত হৃদয়ে। সনাতন বিষ্ণুদেবে করয় স্মরণ, নিষ্পাপ হইয়া মুক্তি লভে সেই জন। সকল যাতনা দূর বিষ্ণুর স্মরণে, স্বর্গমোক্ষ লাভ হয় শাস্ত্রহেন ভনে। বিষ্ণুয়ে স্মরণ করে যেই মহাত্মন, কোনরূপ বিঘ্নতার না হয় কথন। যেই জন রাখি মন বিষ্ণুর উপরে, জপ হোম আদি কার্য অনুষ্ঠান করে। যতেক বিপদ তার হয় বিনাশন, ইন্দ্রতত্ত্বী পদ পায় সেই সাধুজন। জপ হোম আদি কাজ করি অনুষ্ঠান, যেইরূপ স্বর্গসুখ লভে মতিমান। মোক্ষপদ পাশে তাহা অতি তুচ্ছ গণি, শাস্ত্রের বচন এই নিগূঢ় কাহিনী। কোন মহাত্মন স্বর্গলাভ যদি করে, পুনশ্চ তাহার হয় জনম সংসারে। কিন্তু মোক্ষলাভ যদি হয় ভাগ্যবশে, সংসার বন্ধন ঘুচে জানিবে নিঃশেষে। ভক্তিভরে বাসুদেবে করিলে স্মরণ, দুর্লভ মুক্তিপদ পায় সেই জন। এ হেতু স্মরিবে বিষ্ণু দিবা বিভা ভরি, ঘুচিবে জঞ্জাল যত শাস্ত্রের বিচারী। সুকাজ করিয়া পাপ হলে বিমোচন, নরকে নিষ্কৃতি পায় সেই সাধুজন। মানস সন্তোষকর স্বর্গধাম হয়, নরক মানস দুঃখ প্রদান করয়। স্বর্গের হেতুভূত পুণ্যের বাখানি, নরকের হেতুমাত্র পাতকের জানি। বিশেষ বিচারী যদি করহ দর্শন, পুণ্যপাপে ভেদ নাহি হয় দর্শন। অদৃষ্টই কার্যভেদে ওহে মহাত্মন, দুঃখ সুখ ঈর্ষা ক্রোধ সবার কারণ।
ফলকথা ইহলোকে হেরি যে নয়নে, সুখ দুঃখাত্মক দ্রব্য আছ এ ভুবনে। সুখ দুঃখ রূপে অন্তরের পরিণাম, গণনীয় হয়ে থাকে ওহে গুণাধাম। জ্ঞানের নির্দেশ করি পরব্রহ্মা বলি, জ্ঞান বলে ভববন্ধ দূরে যায় চলি। অখিল ব্রহ্মাণ্ড এই জ্ঞানাত্মক হয়, জ্ঞানাপেক্ষা শ্রেষ্ঠ কিছু নাহি মহোদয়। ফলত অবিদ্যা আর বিদ্যা এই দায়, জ্ঞানের স্বরূপ হয় শাস্ত্রে হেন কয়। এই আমি তব পাশে করিনু কীর্তন, পৃথিবী পাতাল দ্বীপ বর্ষ বিবরণ। নরক সাগর গিরি নদী সমুদায়, ইহাদের বিবরণ কহিনু তোমায়। আর কি শুনিতে বাঞ্ছা বলহ এখন, তাহাই তোমার পাশে করিব কীর্তন। মধুর ভারতী গাথা শ্রী বিষ্ণুপুরাণে বিরচিল দ্বিজকালী পুলকিত মনে। সমাপ্ত অন্তিম খণ্ড।